ইস, কি ফয়তা খাইলাম, ফয়তা খাই আমার আর পেটের কুলে সহ্য হচ্ছে না, খাইলে আগা ধরতাইছে। শান্তি। কি ফয়তা খাওয়া খাইছি রে, বিনা দাওয়াতে ফয়তা খাইবা যায় আগাটা ধরাইছি। আল্লাহ, এর থেকে শান্তি আর দুনিয়ায় কোথাও নাই। যে খাওয়া খাইছিলাম বিনে দাওয়াতে, তো এই বিনে দাওয়াতে খায়া আমার এই অবস্থা হয়েছে। তো আপনারা কেউ বিনে দাওয়াতে ফতা খাইবা যায় না, মানে মজলিস কেউ খাইতে যায় না, তাহলে আমার মতো আপনাদেরও একই আগা, মানে বিশেষ করে আটার ডালে খাইলে করে আগা ধরবই। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা কেউ বিনে দাওয়াতে ফতা খাইবা যাবেন না। দিছি যে ফতেয়া মানে মজলিস যেটা কয়। ওরে বাবা রে, ও বাবা রে বাবা।
No, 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 no.